আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি আজকে ঢাকাতে একটা সাংবাদিক সম্মেলন করেছে। সেখানে তারা গত ছত্রিশ দিনে তফসিল ঘোষণার পরে থেকে বাংলাদেশে যে নির্বাচনী সহিংসতা, রাজনৈতিক সহিংসতা হয়েছে সেগুলার উপরে তারা সাংবাদিকদেরকে অভিহিত করেছে এবং তাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে যে জিনিসটা জানা গেছে সেটা হচ্ছে নির্বাচনী সহিংসতায় পনেরো জন রাজনৈতিক কর্মী মারা গিয়েছে। তাহলে ছত্রিশ দিনে পনেরো জন রাজনৈতিক কর্মী মারা যাওয়া, এটা নিশ্চয়ই নির্বাচনের স্থিতিশীল নির্বাচন বা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রচণ্ড রকমের হুমকি স্বরূপ একটা তথ্য। আমরা দেখতে পেয়েছি বর্তমানের মাঠে যেহেতু যেখানে একচেটিয়া নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে সংঘর্ষ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। এখন যেহেতু নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে এবং আওয়ামী লীগ এর অনুপস্থিতিতে জামাত এবং বিএনপির মধ্যে যে একমুখী নির্বাচন হওয়ার কথা ছিল সেটা আস্তে আস্তে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠছে এবং নির্বাচনী মাঠে নানা রকমের আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে আগাচ্ছে এবং আস্তে আস্তে জামাত বিশ্বাস করা শুরু করছে যে তারা ক্ষমতায় আসছে। সুতরাং সামনের দিনগুলোতে জিনিসটা আরো সহিংস হয়ে উঠবে। সে জিনিসটা আমরা দেখেছি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের এমবাসি থেকে তাদের নাগরিকদেরকে নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে, তাদেরকে ভিড় এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে এবং অত্যন্ত দরকার ছাড়া ঘরের বাইরে না যাওয়ার জন্য বলা হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন যদি হয়, একমুখী নির্বাচন হলে তখন সেখানে প্রাধান্য বিস্তার করার সুযোগ তেমন করে কারো নাই, কেননা একজনই জিতে যাবে, সেখানে অন্য কেউ হয়তো ফাইট দেওয়ার কিছু না। কিন্তু বর্তমানে যেভাবে সহিংসতা আসতেছে সেটা আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে মাঠ পর্যায়ে ভোটারদের মাঝে দুই দলেরই গ্রহণযোগ্যতা সমান এবং সর্বশেষ নির্বাচনী জরিপে সেটাই বলছে সামনের দিনগুলোতে সেটা আরো সহিংস হয়ে উঠবে। বারো তারিখের ভোটে যেই প্রার্থী যত বেশি কর্মী সমর্থকদেরকে মাঠে একত্রিত করতে পারবে, ভোটারদেরকে নিয়ে আসতে পারবে, যত বেশি ভোটকে তারা তাদের ব্যালট বক্সে ফেলতে পারবে, সেই দলই জিতবে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোটারদের বিন্যাসটা হচ্ছে যে কে কাকে নেবে। যেমন গতকালকে আমরা দেখেছি জামাতের আমির শফিকুর রহমানের যেটাকে বলে আর কি X handle, Twitter account hack করে একটা পোস্ট দেওয়া হয়েছে, যে পোস্টটা বেসিক্যালি স্যাবোটাজ টাইপের, এবং পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তারা সেই পোস্টটাকে ডিলিট করে দিয়েছে, অ্যাকাউন্টটাকে তারা উদ্ধার করেছে। যদিও বিএনপি দাবি করতেছে দশ ঘন্টা ধরে অ্যাকাউন্টটা ছিল, মানে হ্যাকড অবস্থায় ছিল, এত সময় নিয়েছে কেন, এরকম এরকম অনেক দাবি করেছে। জামাতের আমির বলতেছে যে যারা যাদের গায়ে এত গন্ধ, যারা দুর্নীতি বিরোধী অভিযানের কথা বলছে, কিন্তু তারা ঋণগ্রস্ত লোকজনদেরকে মনোনয়ন দিয়েছে, দুর্নীতিবাজদের মনোনয়ন দিয়েছে, বগলের নিচে দুর্নীতিবাজদের রাখতেছে, তাহলে জিনিসটা কিভাবে হবে? কথার সাথে কাজের কোনো মিল হয় না। তাহলে সামনের দিনগুলোতে এরকম প্রচার প্রচারণার মাধ্যমে দুই দল যত বেশি কাছাকাছি চলে আসবে, ফাইটটা যত বেশি ক্লোজ হবে, তত বেশি সহিংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং সহিংসতা যারা নিজেদেরকে বিজয়ী হিসেবে মনে করছে, যেমন বিএনপি নিজেদেরকে বিজয়ী হিসেবে মনে করছে, তারা তো গত দেড় বছর ধরে এই চিন্তা করছে যে তারাই ক্ষমতায় যাবে, সেভাবেই তারা সবকিছুকে বিন্যাস করছে, দলকে বিন্যাস করছে, মনোনয়নকে বিন্যাস করছে। এখন যদি অঘটন ঘটে যায়, সেক্ষেত্রে তারা তাদের টেম্পার লুজ করে ফেলতে পারে, তারা নার্ভাস হয়ে যেতে পারে, তারা আলটিমেটলি আগামী সামনের দিনগুলোতে এমন কিছু করে ফেলতে পারে যে কাজগুলো তাদের জন্য নির্বাচনে জয়ী হয়ে আসার জন্য প্রচণ্ড রকমের বাধা হয়ে দেখা দিবে। সুতরাং পনেরো জন মারা গেছে, সামনে যদি এই ঘটনাগুলো আরো বেশি ঘটতে থাকে বাকি দিনগুলোতে, তাহলে যেটা হবে নির্বাচনের দিন তো আরো খারাপ অবস্থা হতে পারে। তাহলে যেটা দেখা যেতে পারে সেটা হচ্ছে এই সহিংস নির্বাচনটা দুই দলের মধ্যে কেউ গ্রহণ করবে কিনা, অথবা যারা নির্বাচনের পর্যবেক্ষক আসবে তারা নির্বাচনকে গ্রহণযোগ্য বলবে কিনা। কেননা ছত্রিশ দিনে অলরেডি পনেরো জনের মতো মারা গেছে মারা গেছে সংঘর্ষ তো অনেক হয়েছে, তাহলে সংখ্যাটা কিন্তু কম না। এখন নির্বাচনের দিন যদি এরকম টান টানে উত্তেজনাময় পরিস্থিতি যদি কেন্দ্রগুলোতে তৈরি হয়, ভোটারদেরকে নিয়ে যদি নানা রকমের টানাপোড়েনের সৃষ্টি হয়, অথবা জাল ভোট দেয়া, কেন্দ্র দখল, এগুলো যদি হয়, সেক্ষেত্রে প্রতিরোধ করার কথা বলা হচ্ছে, সুতরাং মারামারি হয়ে যেতেই পারে, কেউ কাউকে ছাড় দেবে না, কেননা এটা একটা বিশাল সুযোগ, এটা একটা বিশাল সুযোগ। আর জামাত যেহেতু উইনিং অ্যাটিটিউড নিয়ে মাঠে নামছে, তারা বিশ্বাস করা শুরু করেছে যে তারা ক্ষমতায় আসতে পারে, সুতরাং বিএনপি তাদের গ্রাউন্ডটা হারাচ্ছে, জামাত গ্রাউন্ডটা গেইন করছে। সুতরাং দেখাই যাচ্ছে এখন যদি বিএনপি যেহেতু তারা কনফিডেন্ট, সে কনফিডেন্স পজিশন থেকে যদি তারা এমন কিছু করে ফেলে যেটা জনসমাজে মোটামুটি বিতর্কের তৈরি করবে, তাহলে তাদের জন্য নির্বাচনটা আসলে খুব একটা ভালো ফল নিয়ে আসবে না। আর জামাত শিবির যেভাবে প্রচার প্রচারণা দিচ্ছে, যেভাবে গ্রাউন্ড ক্যাপচার করছে, এভাবে যদি সামনের দিনগুলোতেও করতে থাকে এবং বারো তারিখ যদি সম্পূর্ণ তাদের যেই শক্তি আছে সেটাকে যদি তারা ইউজ করে, বাংলাদেশের এই নির্বাচনে একটা অঘটন ঘটে যেতে পারে। চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে যেতে পারে, যেই ঘটনার মধ্য দিয়ে জামাত শিবির ক্ষমতায় চলে আসতে পারে। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।